আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। সাধারণ মানুষকে হয়রানি করার প্রতিবাদে আদিবাসী কুর্মী সমাজ লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। সাধারণ মানুষকে হয়রানির প্রতিবাদে অজিত মাহাতোর নেতৃত্বে আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ভূমি দপ্তরের হয়রানির প্রতিবাদে আজকের আলোচনা সফল হলো। সফল হলো, সফল হলো। আজকের আলোচনা সফল হলো। সফল হলো, সফল হলো।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমরা আদিবাসী কুর্মী সমাজের যে দাবি নিয়ে আমাদের অনির্দিষ্টকালের জন্যে যে প্রোগ্রাম ছিল আমাদের, সেই প্রোগ্রাম গতকাল আমরা রাত 8টা পর্যন্ত চালাই, সেটা বন্ধ করি। ওনারা কথা দিয়েছিলেন কলকাতা থেকে বড় অফিসার, অর্থাৎ যার সাথে মানে কনসার্নিং অফিসার, সংশ্লিষ্ট দপ্তরের অফিসার, বিএলআরও, ডিএলআর অফিসের ওনার বড় অফিসার তিনি এসেছেন এবং মাইন্স মিনারেলের যে ডেভেলপমেন্টের যে অফিসার তিনি ছিলেন। তো আমরা তাদের সাথে কথা বললাম এবং কথা বলে আমরা মনে হইল আপাতত প্লিজ, ওনারা কথা দিয়েছেন, যত অভিযোগ আছে এই বিষয়ে এবং এমন কিছু কথা দিয়েছেন যেগুলা আমরা হয়তো জানতাম না, ওরা কিন্তু একদম ডেট দিয়ে বলেছেন এগুলো তো এরকম হওয়া উচিত নয়, সঙ্গে সঙ্গে মানে অ্যাকশন হওয়া দরকার আছে। তো আমরা সমস্ত স্পেসিফিক নিয়ে প্রত্যেকটা ব্লক থেকে যে কাগজগুলো দেওয়া হয়েছে সেগুলো এডিএম এর সাথে আমরা ওগুলো জমা করব। এক মাসের মধ্যেই ওগুলা সমস্ত কাজ স্টার্ট হবে।
মানে বেআইনি বলছে যে প্রশাসন, তাহলে বলছেন বেআইনি করছে।
প্রশাসনের যদি কোনো বিএলআরও এইভাবে করে, তাহলে কিন্তু ওনারা বলেছেন আমরা কাজ করব, আমরা অ্যাকশন নেব তার জন্য, সে পদক্ষেপ ওরা গ্রহণ করবেন। সেটাও বলেছেন যে আমরা বিশেষ করে মিসপিটিশন, ওয়ারিশান কেস, আমরা বালি খাদানের ব্যাপার, আমরা সমস্তগুলাই তুলে ধরেছি যে জমি সংক্রান্ত বিষয়গুলা অনেকগুলা অনেক জিনিসই আছে যেগুলা আমরা জানতাম না, ওনাদের কিন্তু তুরন্ত অ্যাকশন নেওয়ার কথা, কিন্তু অ্যাকশন হয়নি।
জেলায় যে এই যে বালি উত্তোলন হচ্ছে, সেগুলো কি সম্পূর্ণ আইনিভাবে বৈধভাবে হচ্ছে না?
এখন যেগুলো চলছে।
আমরা সব তো, আমি তো বলেছিলাম যে আমরা এগুলো করতে পারি না আপনারা, এগুলো তো আপনারা কেন করছেন এভাবে? আমরা যে পাহাড়ের উপর, যে নদীর উপর, যে আমাদের প্রকৃতিগত যে সম্পর্ক, সেই সম্পর্ক আপনারা ছেদ করছেন। আমি কেন আমার বালির দাম এত দিব, কিসের জন্য দিব, আপনারা কেন কিভাবে করছেন? ওনারা একটা কথা বলছেন যে এটা সরকারি নিয়ম সুপ্রিম কোর্টের ওনারা অর্ডার দেখাচ্ছেন, সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী করছেন। আমরা বলছি, কোনো কোর্টের অর্ডার আমরা মানব নাই, কোনো কোর্টের অর্ডার আমরা জানি নাই। আমরা যেদিন কোনো সরকার ছিল নাই, রাজা ছিল নাই, সেদিন থেকে তো আমরা এখন বসবাস করছি সেই নদীর ধারে। সেই নদীর যে আমরা যে উপকার, সেটা তো আমরা কোনোদিন ভুলতে পারবো না। তো আপনারা কেন, আমরা প্রস্তাব দিয়েছি, এটাকে বন্ধ করুন।
কতটা সন্তুষ্ট আপনি?
এই পদ্ধতিটাকে বন্ধ করুন। ওনারা বলছেন আমরা একটা কথা উঠাবো। আমরা বলেছি এই যে নিলাম, অকশন, এটাকে বন্ধ করে সরকারিভাবে চালানোর চেষ্টা হোক।
কিছু কিছু প্রমোটারদের সঙ্গে, হ্যাঁ, কিছু কিছু আধিকারিকরা মিলেমিশে জমি হস্তান্তরের ক্ষেত্রে আলাদা করে দিচ্ছে, সে বিষয় নিয়ে আপনারা
আমরা ওইভাবে বলি নাই, কোনো বড় লোক, কোনো প্রমোটার করছে আমরা বলি নাই। আমরা বলছি গরিব মানুষ আজকে জমির কাজ, জমির কাগজ করার জন্য কতদিন দরখাস্ত করেছে, কতদিন যাবে, জুতা চপ্পল খেয়ে যাচ্ছে, কেন অতদিন আসবে, কেন জলদি পাবে না? এগুলো আমরা বলছেন, যত অভিযোগ আছে এগুলো এক মাসের মধ্যে আমরা সব স্টার্ট করে দেবো।
মানে আজকের মিটিংয়ে স্যাটিসফাইড?
হ্যাঁ, আমরা সেটাই আমরা বললাম, যদি না হয় তা আমরা, আমাদের তো কোনো লিখিত কোনো নাই, আমরা তো পরিষ্কার কথা, আমরা সেই আমরা তো আন্দোলনে আবার নামবো, যদি না করে তো দেখে নিব আমরা, পরিষ্কার কথা।
আবার আন্দোলনে নামবো।
আমার সিএনটি অ্যাক্ট সম্পর্কে আমি সব তুলে ধরলাম। আমার মেন কথাগুলি ছিল পলিসির এগেনস্টে, যেমন সিএনটি অ্যাক্ট এখানে চালু নাই, আমরা সিএনটি অ্যাক্ট চালু করতে হবে, আমরা সে কথা বললাম, সংবিধানে লেখা আছে সেটাও বললাম। এবং এখানে জাতির উল্লেখ, প্রত্যেকটা জাতির পর্চাতে আগে উল্লেখ থাকতো, ব্রাহ্মণ তো ব্রাহ্মণ, কারো কুর্মী তো কুর্মী, কারো কলু তো কলু লেখা থাকতো, সেগুলো কেন নাই থাকবে? সেগুলো পলিসির ম্যাটার বললেন, আমি পলিসির বিরুদ্ধে, আমি পলিসি অ্যাডপ্ট করতে আমি বলেছি, সবটাই ওনারা বলেছেন। এই বিষয়েও আরও ওনারা বৈঠক করবেন। তো ওনারা বলেছেন, আমি বলেছি আপনারা বৈঠক করুন, কলকাতায় আমরা বৈঠক আপনাদের সাথে বসবো এবং আমার কথাও আমি বলবো।
আচ্ছা, এই যে রাজ্য সরকারের সঙ্গে বললেন যে কথা হলো, তো এটা কি ভিডিও কনফারেন্সে হলো না ডাইরেক্ট ওরা কেউ এসেছিল?
না, না, এসেছেন তো।
এসেছিলেন তো?
হ্যাঁ, দুজন নবান্ন থেকে ওনারা এসেছেন। আমাদের সাথে আজকে আলোচনা হলো এবং আমরা যত আমাদের আছে ক্ষোভ, যত অফিসে ভুল ত্রুটি আছে, সব তুলে ধরেছি আমরা প্রত্যেকটাই, এবং সেইগুলো ওনারা স্পেসিফিকভাবে ওনারা নেবেন এবং ওইগুলো কাজ স্টার্ট করবেন।
ঠিক।